হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর তিরসা। আজকে এই ভিডিওতে উপস্থিত হয়েছি Relumins Skin Care and pharma Chittagong Khulshi branch থেকে। আজকে আমরা গ্লুটেক্স 2 ক্রর GN plus এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। এখানে ইউজ করা হয়েছে পিকক ওয়াডনা রিকম্বাইন্ড হোয়াইট টেকনোলজি। এখানে যে পিকক ওয়াডনা রিকম্বাইন্ড হোয়াইট টেকনোলজি ব্যবহার করা হয়েছে, তার পিকক ওয়াডনা মানে হলো ন্যানো টেকনোলজি অথবা মাল্টি কমপ্লেক্স অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলেশন, যা গ্লুটাথায়নের আমাদের যে কোষে অ্যাবজর্বেশন সেটাকে বাড়াতে সাহায্য করে। এবং এখানে যে রিকম্বাইন্ড হোয়াইট টেকনোলজি আছে, এটার মানে হলো এই গ্লুটাথায়নের সাথে এখানে আছে আরও ভিটামিন সি, কোলাজেন, এরকম আরও বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, যা আমাদের যে গ্লুটাথায়নের অ্যাবজর্পশন ওটাকে আরও বেশি বাড়াতে সাহায্য করে এবং গ্লুটাথায়নের যে ইফেক্ট আমাদের বডিতে সেটাকেও আরও একটু বেশি বাড়িয়ে দেয়। তো এই গ্লুট্যাক্স 2 ক্রর GN plus প্রোডাক্টটি বেসিক্যালি একটি ইটালির প্রোডাক্ট। এটার স্পেশালিটি হচ্ছে এটা আমরা ট্যাটু রিমুভিং এর কাজেও ব্যবহার করতে পারবো। এছাড়া এটার আরও বিভিন্ন ইউজের মধ্যে তো আছে যে আমাদের বডিতে যে মেলানিন প্রোডাকশন হয় সেটাকে গ্লুটাথায়ন কমিয়ে দেয়। দেন আমাদের স্কিনকে অনেক বেশি হোয়াইটেনিং, ব্রাইটেনিং করতে সাহায্য করে। আমাদের যাদের স্কিন ইভেন টোন না, তাদের জন্য এটা খুবই প্রয়োজন, কারণ স্কিনকে ইভেন টোন করতেও গ্লুটাথিয়নের কোনো জুড়ি নেই। এবং সর্বোপরি আমাদের অল ওভার যে স্কিন কেয়ার, আমাদের অনেকের অ্যাকনি প্রবলেম আছে, অনেকের অনেক বেশি সেন্সিটিভ স্কিন, সেই সবের ক্ষেত্রেও গ্লুটাথিয়নের কোনো জুড়ি নেই। সো আপনারা যদি কেউ এটা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই Relumins Skin Care and ফার্মাতে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের ব্রাঞ্চ থেকেও এসে এখান থেকে কিনতে পারেন। আবার যদি চান অনলাইনে অর্ডার করতে, তাহলে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।